মুকুটমণিপুরের ট্রিপ শেষ করে আরণ্যক রিসর্ট থেকে আজ আমরা বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আহা, কি অপার সৌন্দর্য!
কেউ শুনছে না।
জঙ্গলের মধ্যে দিয়ে সিমলাপাল, যেন সিমলিপালের জঙ্গল। এই সিমলাপাল, তালডাংরা, এগুলো সব হচ্ছে ফরেস্ট এরিয়া।
ওই আমাদের ওই লোধাশুলির জঙ্গলটা খুব ভালো লেগেছে।
এই তো দেখ না, এই গোটাটাই এবার ফরেস্ট চালু হয়ে গেল।
এই রাস্তা কত সুন্দর।
আপ টু সেই বনলতা পর্যন্ত। এইবার জয়পুর ফরেস্ট আসবে, এক একটা রেঞ্জ আছে আর কি। যেমন ওই দিকটা সুতান ফরেস্ট।
এই সবেতে হাতি থাকে জানো তো, কেউ বলে না।
হ্যাঁ, এলিফ্যান্ট তো এখানেই থাকে না, কোথায় থাকবে আর?
এই লম্বা জঙ্গলেই ওদের হাতি, মানে এদের হাতি
কি খাতড়া মোড়ে রোডে বসে থাকবে? এখান দিয়েই তো যাবে। কালেভদ্রে একটা গাড়ির দেখা পাওয়া যাচ্ছে, দেখ কোনো গাড়িও নেই। খাতড়া মোড় থেকে ডান দিকে ঘুরে জঙ্গলের পথ ধরে আমরা এসে পৌঁছালাম একটা ছোট্ট জনপদে এবং সেখানে দাঁড়ালাম আমাদের ব্রেকফাস্ট করার জন্য। এই রাস্তায় পড়বে তালডাংরা, সিমলাপাল, পাঁচমুড়া, এই সমস্ত জায়গাগুলো। চলুন আগে ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার যাওয়া যাবে।
ভাই চামচ হবে? দুটো চামচ দাও,
ব্রেকফাস্টে আমরা খেলাম লুচি। দেখুন কাঁচা শালপাতার ওপরে কি সুন্দর করে সাজিয়ে দেওয়া, সাথে ভাজা লঙ্কা, ঘুগনি।
বলছি চামচ আছে দাদা? চামচ আছে? দুটো চামচ তাহলে দিয়ে দাও।
না, চামচ।
চামচ নেই,
আমাদের এই কিছু লোক খাচ্ছে মুড়ি, ঘুগনি,
তাহলে হাত দিয়ে মেখে খেয়ে নাও।
মেখে দেবো।
ছোলা, আলুর চপ।
কত মুড়ে দিয়েছে দেখ।
দেখুন কি সুন্দর কাঁচা শালপাতার ওপরে বাঁকুড়ার বিখ্যাত আলুর চপ।
আমরা এসে পৌঁছলাম একটা তিন মাথার মোড়ে। এখান থেকে ডান দিকে মেদিনীপুরের দিকে চলে যাচ্ছে, আর আমরা বাঁ দিকে ঘুরে গেলাম। ঘুরে শিলাবতী নদী ক্রস করে আমরা সিমলাপালের দিকে যাচ্ছি। এই দেখুন, এই হলো শিলাবতী নদী। শিলাবতী নদী পার হয়ে আমরা এখন এসে পৌঁছলাম সিমলাপালে।
এটা হচ্ছে সিমলাপাল সার্বজনীন দুর্গোৎসব।
বাহ, সত্যি।
কি দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে। আর এটা টেরাকোটা কালার মিক্স করা আছে।
হ্যাঁ, ওই তো টেরাকোটাই তো পিছনে।
সিমলাপাল পার হয়ে এখন আমরা ছুটে চললাম তালডাংরার পথে। মুকুটমণিপুর থেকে খাতড়া মোড়ে এসে সেখান থেকে হাতিরামপুর হয়েও বিষ্ণুপুরের দিকে যাওয়া যায় বাঁকুড়া হয়ে, কিন্তু আমরা সেই পথ না ধরে জঙ্গল দেখার জন্য আমরা ধরেছিলাম এই পাঁচমুড়া তালডাংরা এই পথ। এখানে একটু ব্রেক নেওয়ার জন্য দাঁড়ানো হলো। খুব সুন্দর জায়গাটা, গাছের ছাওয়া। সামান্য বিরতি দিয়ে আবার আমাদের গাড়ি ছুটে চলল। অসাধারণ সুন্দর রাস্তা, একদম মাখনের মতো। আর দুপাশে দেখুন লাল মাটি, দারুণ সুন্দর প্রকৃতি। এটা দেখতে দেখতে এবং যারা গাড়ি চালাতে ভালোবাসেন, রোড ট্রিপে যান, তাদের এই রাস্তা অসম্ভব সুন্দর লাগবে এবং ট্রাফিকও খুব কম।
আমরা এসে পৌঁছে গেলাম তালডাংরা মোড়ে। এইখান থেকে আমরা ডান দিক নিয়ে চলে যাব পাঁচমুড়ার দিকে, যেখানে বাঁকুড়ার সেই বিখ্যাত টেরাকোটার ঘোড়া তৈরি হয়। শুধু ঘোড়া কেন, আরও টেরাকোটার অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়। সেখান থেকে আমরা আবার এগিয়ে যাব বিষ্ণুপুরের পথে। এই মোড় থেকে আমরা ঘুরে গেলাম ডান দিকে পাঁচমুড়ার দিকে।
আমরা এত বনে ঘুরলাম, একবার হাতি দেখতে পেলাম না।
আমরা এসে গেছি আমাদের গন্তব্য পাঁচমুড়ায়। এই ডান দিকে টার্ন নিয়েই সামান্য 200-300 মিটার মতন গেলেই এসে পৌঁছে গেলাম আমরা সেই বিখ্যাত টেরাকোটা গ্রামে, মা কালী টেরাকোটা। এখান থেকেই আমরা বেশ কিছু মাটির জিনিস কিনেছি, আরও অনেক লোকই কেনাকাটা করছিলেন। এছাড়া এখানে 70টা ঘরে এইরকম বাঁকুড়ার ঘোড়া এবং অন্যান্য টেরাকোটার জিনিসগুলো তৈরি হয় এবং এরা ম্যানুফ্যাকচার করেন, অর্ডার সাপ্লাই করেন। ফোন নাম্বারও সমস্ত দেওয়া রয়েছে। এই দেখুন সাজানো রয়েছে। এখানে দেখা যাচ্ছে টেরাকোটা কালারের যেটা, সেই ঘোড়া হাতিও আছে, আবার কালো রঙেরও আছে। কিছু জিনিস পালিশ করা আছে, আবার কিছু জিনিস র অবস্থায় আছে, সেগুলো হয়তো পরে পালিশ করে দেওয়া হয়।
এই হাতি ঘোড়া,
এখানে থরে থরে সাজানো রয়েছে দেখুন হাতি ঘোড়া।
কত ঘোড়া রাখা হয়েছে এখানে।
দেখুন কত ঘোড়া উপরে স্টক করে রাখা রয়েছে,
মেনলি ঘোড়াটাই তৈরি হয়।
ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের সাইজের।
এই বড় ঘোড়াটার সাথে আমার একটা ছবি তুলে দাও।
এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তোলা হলো হাতি ঘোড়াদের সাথে, এবং তার সাথে চলল কিছু কেনাকাটা। এছাড়া টেরাকোটা সুন্দর সুন্দর প্রদীপ, গণেশ ঠাকুর ইত্যাদি সবই এখানে পাওয়া যায়। আমিও একটা সেলফি তুলে নিলাম। এটা ভেতরে আর একটা শোরুম এনাদেরই।
সাবধানে।
এটা বড় নিতে হবে।
এই ছোট কালো হাতিগুলো কত করে? হ্যাঁ, ওই সেটগুলো।
এই সেটগুলো দুটোই হচ্ছে 70 টাকা, দুটোতে।
আচ্ছা, আর ঘোড়ার সেট?
ঘোড়া সেট এবারে এই দুটো 100 টাকা।
আচ্ছা,
এই দুটোকে না তোমার সিটের নিচে ঢোকাতে হবে, বুঝলে? আমার সিটের হবে না।
এখানে প্রত্যেক ঘরে ঘরের সামনে দেখুন দালানে এরকমভাবে সমস্ত হাতি ঘোড়া ইত্যাদি সাজানো রয়েছে। এই গোটা গ্রামে সব বাড়িতেই এগুলো তৈরি হয় এবং তাদের সামনেই দোকান বা ঘর থেকেই তারা এগুলো বিক্রি করেন। দেখুন পাঁচমুড়া গ্রামের মধ্যে দিয়ে আজ ঠাকুর বিসর্জন হতে চলেছে। আজ একাদশীতে আমরা বেরিয়েছিলাম। আমরা এবার এগিয়ে গিয়ে পৌঁছলাম পাঁচমুড়া থেকে সামান্য দূরে এই বিখ্যাত রাধাকৃষ্ণ মন্দিরে। এদিন এখানে ভোগের আয়োজন হয়েছিল, তাই প্রচুর ভিড় এবং খুব সুন্দর মন্দিরটা। চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি।
দিয়ে শুনুন, যে সমস্ত অন্নভোগের কুপন সংগ্রহ করেছেন আপনারা লাইনে দাঁড়িয়ে আছেন, মন দিয়ে শুনুন, দাঁড়াবেন, অন্যজনের কুপন নিয়ে লাইনে দাঁড়াবেন না। আপনাদের নিজের কুপনগুলি সুরক্ষিতভাবে রাখবেন, নিজের কুপন নিজে হাতে নিয়ে লাইনে দাঁড়াবেন, অন্যজনের কুপন।
মন্দিরের ভিতরের এবং বাইরের কারুকার্য এবং যে সমস্ত ছবি এখানে আঁকা রয়েছে খুবই সুন্দর, দারুণ সুন্দর কালারফুল একটা পরিবেশ। এবং সেই সঙ্গে আজকে এখানে প্রচুর লোক জমায়েত হয়েছেন এবং সাধারণত এই মন্দিরে অনেক দূর দূর থেকে লোক আসেন। এখানে রয়েছেন আদিযোগী মহাদেব। এই হলো মন্দির প্রাঙ্গণ, বিরাট জায়গা নিয়ে তৈরি এই মন্দির। আবার শুরু হয়ে গেল জঙ্গলের পথ। আমরা চলতে লাগলাম এবার সাবরাকোনের দিকে, সেখান থেকে বিষ্ণুপুরের দিকে আমরা যাব। এই পথ চলেছে, দুপাশে শুধু ঘন জঙ্গল।
অনেকটা পথ চলার পর দেখা মিলল এক সরকারি বাসের সাথে। সাবরাকন হয়ে বিষ্ণুপুর থেকে খাতড়ার মধ্যে এই জঙ্গলের রাস্তায় অল্প কিছুই বাস চলাচল করে। আমরা এসে পৌঁছলাম পিয়ারডোবা স্টেশনের মোড়ে। জঙ্গলের মধ্যে এক সুন্দর রেল স্টেশন ডান দিকে চলে গেছে, আর আমরা সোজা রাস্তা ধরে এগিয়ে চললাম হাইওয়ে ধরার জন্য, যেখান থেকে আমরা বিষ্ণুপুরের পথে যাব। এই মোড় থেকে আমরা বাঁদিকে টার্ন নিলাম এবং এগোতে থাকলাম বিষ্ণুপুরের দিকে। রাস্তায় চোখে পড়ল অনেক প্রতিমা নিরঞ্জন হচ্ছে, এই দুপুরবেলাই বের করে নিয়েছে এবং চলেছে বিসর্জনের পথে। আমরা এসে পৌঁছে গেলাম বিষ্ণুপুর বাইপাস মোড়ে। এখান থেকে আমাদের ডান দিকে টার্ন নিতে হবে। ডান দিকে কিলোমিটার 3 মতন গেলেই বিষ্ণুপুর টাউনের ভেতরে পৌঁছে যাওয়া যাবে এবং সেখান থেকে আমরা বিষ্ণুপুরের যে দর্শনীয় স্থানগুলো সেইগুলো আমরা দেখব। সেই ভিডিও আসবে এর পরের পর্বে। এখন আমরা আপাতত রেলগেট ক্রস করে আমরা বিষ্ণুপুর টাউনের মধ্যে প্রবেশ করছি। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এই আশা রইল। ধন্যবাদ।